আসসালামু আলাইকুম আব্দুল ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর
তো আজকে ভাই কি কোনো অফার দিচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই অফার, এই জন্যই তো আপনাকে ডাকলাম।
আচ্ছা জি ভাই,
কারণ আমার চ্যানেলে যারা দর্শক আছে তারা তো সবসময় অফারে পাখি কিনে, সবসময় কিনে, সব ধরনের পাখি আমি অফারে যেহেতু দিয়ে থাকি সবসময় পাই।
জি
দেখা যায় যে আপনার চ্যানেলে যারা দর্শক আছে তারা কিন্তু সবসময় পায় না, তো তাদের জন্য কিছুটা সুযোগ করে দেওয়া আমি মনে করি উচিত, ঠিক আছে?
জি জি অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই জি ভাই,
তো আজকে আমাদের কাছে চমৎকার কিছু পাখি আছে, যার মধ্যে লাভ বার্ড আছে প্রচুর পরিমাণে।
জি
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আপনারা এখানে লটিনো রেড অফলাইন লাভ বার্ড পেয়ে যাবেন আমাদের কাছে, বর্তমানে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। চমৎকার দুইটা জোড়া আছে ভাই এখানে।
দুই জোড়া ভাই,
হ্যাঁ দুই জোড়া। এগুলোর বয়স হচ্ছে আপনার ষোলো সতেরো মাস হবে এবং ডিম বাচ্চা করা hundred percent male female guarantee সহ নিতে পারবে।
রানিং পেয়ার ভাই।
এগুলো রানিং পেয়ার। হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা ভাই, একটু অফার প্রাইস একটু বলে দেন ভাই।
অফার প্রাইস এগুলো তো ভাই বর্তমানে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কোনো দর্শক আমাদের সাথে কন্ট্যাক্ট করে অথবা আমাদের সেট আপ ভিজিট করে, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা করে পেয়ার।
মাত্র পাঁচ হাজার টাকা করে পেয়ার,
জি পাঁচ হাজার টাকা করে পার পেয়ার। এখানে দুই পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ প্রাইস কিন্তু কোনো রকম দামাদামি হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স।
তো ভাই সানকুনুর কি রানিং পেয়ার?
জি ভাই এখানে যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রানিং এবং ডিএনএ আছে, ডিএনএ আছে।
সম্পূর্ণ রানিং, ডিএনএ আছে।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকে আপনার চ্যানেলে যে ভিডিওটা যাবে, এই সমস্ত ভিডিও যে কটা পাখি দেখাবো তার মধ্যে সবচেয়ে বড় ডিসকাউন্ট হচ্ছে এই সানকোনারের রয়েছে।
জি ভাই, সানকুনুরের ভিতরে।
এটা কিন্তু রেড ফ্যাক্টর, দেখেন বুকের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা লাল রয়েছে।
জি জি
হ্যাঁ দুইটা পাখির দেখেন কত সুন্দর, মার্কিংও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। তো সানকোনার নর্মালি এগুলো বিক্রি করা হচ্ছে বর্তমানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, অনেকে পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করতেছে জোড়া, ঠিক আছে?
জি ভাই,
আপনার চ্যানেলের পক্ষ থেকে যেসব দর্শক আসবে তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা জোড়া, অনলি ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা জোড়া,
পাখির কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দুইটা পাখি ফুল ওকে, কোনো ধরনের সমস্যা নেই, Male female hundred percent confirm রয়েছে, প্লাস ডিএনএ কার্ডও আছে।
সমস্যা নেই।
ওকে,
জি ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালবিনো ককাটেল পাখি।
এই জোড়াটা কত ভাই?
বা এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা, প্লাস এখন বর্তমানে মিটিং করতেছে।
মিটিং করতেছে,
কালকের আগের দিন আমার নিজের চোখের সামনে মিটিং করতেছিল, তবে ক্যামেরা বের করার আগে হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ যদি তার রুমের টেম্পারেচারটা ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
তার মানে অল্প কিছু দিনের ভিতরে ডিম পেড়ে দিবে ভাই।
পেয়ার যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার, সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
মাত্র নয় হাজার টাকা।
পাখির কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে চিনামন কোনুর পাখি বলা হয়, হ্যাঁ ব্লু চিনামন, খুবই চমৎকার একটা জোড়া।
ব্লু চিনামন,
সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা, male female hundred percent guarantee সহকারে নিতে পারবে ইনশাল্লাহ। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আপনার চ্যানেলের দর্শকদের জন্য যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর এক জোড়া পাখি দেখতেছি ভাই, ব্লু কুনোর, তার কিছু বলে।
এটা হচ্ছে ব্লু কোনুর ভাই, টার্কিশ ব্লু বলে। হ্যাঁ, টার্কিশ ব্লু বলে, চমৎকার পেয়ার।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমাদের সেটআপের নিউ অ্যাডাল্ট একটা pair।
New adult pair,
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট পেয়ার। যদি কোনো দর্শকের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রাইস হচ্ছে অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা,
জি, নর্মালি ষোলো সতেরো হাজার টাকা বিক্রি হয় রানিংগুলো আর কি। নিউ অ্যাডাল্ট দুই এক হাজার টাকা কমে হয়, আমরা আরো কমে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। তো আব্দুল ভাই, এখানে দুই দুইটা মিউটেশনের পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, এখানে মূলত একটা জোড়া আছে ব্লু এবং কোবাল্ট মার্কস, ঠিক আছে।
জি
আরেকটা জোড়া আছে হচ্ছে গ্রিন ফিশার।
জি,
এখানে মাঝখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আর দুই পাশে যে দুইটা পাখি আছে, এখানে ডান সাইডে হচ্ছে ব্লু মার্কস এবং বাঁ সাইডে হচ্ছে কোবাল্ট মার্কস আছে, যে দুইটা একসাথে হইলো। এই জোড়াটার দামটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, দুইটা জোড়াই রানিং এবং ডিম বাচ্চা করা, hundred percent male female guarantee সহ আমাদের সেটা থেকে সংগ্রহ করতে হবে ইনশাল্লাহ।
ভাই, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে running pair, pineapple double red ফ্যাক্টরের।
জি মাশাআল্লাহ,
যদি কেউ নিতে চায়, কালারটা দেখেন কত চমৎকার মাশাআল্লাহ।
চমৎকার কালার ভাই।
হ্যাঁ, কালার অনেক সুন্দর রয়েছে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া কনফার্ম আছে, একটা পাখি একটা পাখিকে খাওয়াই দেয়, আদর করে, ওই যে দেখতেই পাচ্ছেন।
জি জি ভাই,
এই পেয়ারটা দাম পড়বে ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
জি, অনলি এগারো হাজার ফিক্সড প্রাইস। কালার কিন্তু অনেক সুন্দর ভাই।